কমেন্ট্রি নিয়ে বিশেষ আগ্রহ আছে তামিম ইকবালের। ক্রিকেট ছাড়ার পর কোচিং লাইনে না এসে কমেন্ট্রিতে থিতু হওয়ার ইচ্ছা প্রকাশও করেছিলেন। আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে অবসর নিলেও এখনো টেস্ট ও ওয়ানডে ক্রিকেট নিয়ে নিজের সিদ্ধান্ত জানাননি সাবেক এ অধিনায়ক। এর মধ্যেই পুরোদমে ধারাভাষ্যে দেখা গেল তাকে। এর আগে আন্তর্জাতিক ম্যাচে অতিথি ধারাভাষ্যকার হিসেবে দেখা গেলেও এবার গোটা সিরিজই দেখা যাবে সাবেক এই টাইগার অধিনায়ককে। ভারত সিরিজে আতহার আলী খান, হার্ষা ভোগলেদের সঙ্গে আছেন তামিম ইকবালও। ধারাভাষ্যের এক পর্যায়ে সহ ধারাভাষ্যকার হার্ষা ভোগলের এক প্রশ্নের জবাবে সাকিবকে নিয়ে তামিম বলেন, সে বোলিংয়ে অসাধারণ করেছে। পাকিস্তান সিরিজে বেশি উইকেট না পেলেও অসাধারণ বোলিং করে গেছে। তবে সম্প্রতি সাকিবের ব্যাটিং নিয়ে সাকিব কিছুটা স্ট্রাগল করছে। ভোগলে আরও বলেন, তার চোখে গত কিছুদিনে সবচেয়ে উন্নতি করা ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ। পাকিস্তানের বিপক্ষে সিরিজ সেরা হওয়া মিরাজকে ভবিষ্যৎ সাকিব হিসেবে বিবেচনা করা হচ্ছে। কদিন আগে টাইগারদের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহেও এমনটাই জানিয়েছেন। সে প্রসঙ্গ টেনে ভোগলে তামিমের মত জানতে চান। জবাবে তামিম একটু সময় নিয়ে তার মত জানান। তামিম বলেছেন, মিরাজ এখন ব্যাট হাতে নিয়মিত রান পাচ্ছেন। পেস বলে স্বচ্ছন্দ ও স্পিনও বেশ ভালো খেলছেন। ওইদিকে ব্যাট হাতে সাকিব ইদানীং স্ট্রাগল করছে। তাই সাকিবের জায়গায় ব্যাটিং অর্ডারে মিরাজকে নামিয়ে পরীক্ষা করার পক্ষে তিনি।